আর তুমি এমন একটা ভাব ধরে রইছো, কিছুই বোঝো না। আর ওই একজন ভাব ধরে রইছে, ওই যে এই যাও, চুপচাপ যাও, ঝগড়া করো না, ঝগড়া করো না, ওখানে ঝগড়া করার জায়গা না, ওটা বাথরুম। এই দেখো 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 দেখো, গায়ে পাইতে ঝগড়া করে ভাই, একজনা পায়ে পায়ে লাগাই যেমন ঝগড়া করে না মানুষের মধ্যে, ঠিকই। এই যে ঝগড়া করা লাগে, হ্যাঁ কি ঝগড়া করা লাগে, হুম ঝগড়া করা লাগে, ঝগড়া করা লাগে, এত ঝগড়া করলে হয়? হ্যাঁ ঝগড়া করা লাগে এত? হ্যাঁ তুমি এই সুন্দর, উরি বাবা, এই নখগুলো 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 কাটতে দিতে হবে এটার, এই বিলোইটার, এই বিলোইটার নখগুলো কাটতে দিতে হবে। বাইরে ভাই শুধু হাত চলে বিলোইটার, হাত চলে হাত চলে, এত হাত চলে, এত হাত চললে হয় বলতো? হ্যাঁ কীভাবে পারবো তোদের? হুম আবার দেখো হা করে রয়েছে, হুলা কারে কয়, উই একটা হুলা, দুই হুলা, এই যে এই হুলাটা, এমন একটা ভাব, কিছুই বোঝে না, কানটা ধরে বাইক করে বাসা দিয়া।